অনেক আমাদের প্রশ্ন ছিল তিনটে ব্যক্তিত্ব কি করে ঈশ্বর হয়, কিন্তু আমরা সত্যি আমাদের কিন্তু মধ্যে কিন্তু একটা ব্যক্তিত্বই কাজ করে। আমি দিবাকর দিবাকরই, কিন্তু ঈশ্বরের ব্যক্তিত্বটা একটু আলাদা। তিনটে ব্যক্তিত্বটা নিয়ে আরও গভীরে নির্ভরতত্ব আছে, যেটা আমরা আঙ্কেল আরও সুন্দরভাবে ত্রিভুজ আকার করে দেখিয়েছিল, আরে কত সুন্দর ই করেছে। কিন্তু এখানে কিন্তু যিশু পুত্র এবং পিতা ঈশ্বর এবং আমাদের পবিত্র আত্মা ঈশ্বর, কিন্তু তিনটে নিয়েই একটা ঈশ্বর। হ্যাঁ, এখানে তাই তো যিশু বলছে, যদি ইব্রিয়তে দেখি, ইব্রিয়তে 13 অধ্যায় 8 পদ, 13:8, যে যিশু বলছে, ইব্রিয় 13:8।
ওই তো যীশুখ্রিস্ট করলো অদ্য অনন্তকাল যে আছে সেই আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যিশু বলছে যে আমি কালকেও আছি, আজকেও আছি, আবার অনন্তকাল থাকবো।
আজকেও আছে, অনন্তকাল থাকবে।
এখানে যিশু আমাদেরকে পরিষ্কার করে বলছে। শুধু যদি আবার প্রকাশিত বাক্যে দেখলে তো সে যিশু বহু জায়গায় বলছে আমি আসছি, আমি ছিলাম, আমি আলফা, আমি ওমেগা, হ্যাঁ সব আমরা এগুলো পড়ে দেখেছি। তো যিশুই আমাদের ঈশ্বর। তো তাদের আর এই পৃথিবীর মানুষ এই বিষয়টা বুঝতে পারেনি, পৃথিবীর মানুষ, তার জন্যেই তো ঈশ্বরকে চিনতে পারেনি।
হুম।
বলছে ঈশ্বর এক, আবার এখানে কি বলছে এত তিনটে, আবার বহু বচন, এটা আবার কোথা থেকে এলো? এই বিষয়টা আবার এই যিশুকে ঈশ্বর বলে স্বীকার করেনি এইটাই, এই জন্যে বলে পুত্র ঈশ্বর। সে সবসময় বাবা বলেছে তোমাদের বাক্যে বাইবেলে। তো যাক, আমিও একটু বেশি বুঝতে পারছি। এই যে ঠিক এখানে এইরকম এই ব্যক্তিত্বটা নিয়েই হচ্ছে একটা ঈশ্বর, বুঝতে পারলেন? এইটা বিষয়টা বোঝা আমাদের মাথায় আমরা বুঝানোর মতো ক্ষমতাও নেই, বুঝার মতো নেই, বুঝার মতোও নেই। ঈশ্বর যতক্ষণ না আমাকে সাহায্য করবে। হ্যাঁ, এই বিষয়টা খুব গভীর বিষয়। এটা পৃথিবীর মানুষ এখনো এইটা নিয়েই তাদের সব এখনো তাদের বুঝতে পারেনি। আর এখানে ঠিক এখানে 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 পিতা,
এই
এইটা ফেলে দিয়ে।
একদিনই হলো।
এটা এখানে এইভাবেও আমরা বুঝতে পারিনি বলে এইভাবে আমাদেরকে নানা রকমভাবে আমাদেরকে শিক্ষা দেয়। পিতা, যিনি পিতা পুত্র এই পবিত্র আত্মা নিয়েই ঈশ্বর, এইভাবে তার কার্য যেইভাবে আমাদেরকে সুপ্রিয়দা দেখালো। পিতা হচ্ছে সবার উপরেই থাকবে। পিতা পুত্র যখনই হয়, পিতা আবার তিনটে ব্যক্তিত্ব যখন আলাদা হয়ে যাচ্ছে, যখন আমাদের পৃথিবীতে আসলো যিশু, তখন পুত্রই হয়ে গেল। পুত্র হলো এবং পুত্রর মধ্যে দিকেই কাজ করলো। পুত্রর আবার যে কাজ ডিউটি দেওয়া ছিল আমাদের, যেমন ধরো আমরা তিনজন, আমি, প্রশান্ত ভাই আর মঙ্গলদা, আমাদের তিনজনের নামে ব্যাংকের বই আছে, ব্যাংকের বই আছে। আমরা তিনজনেই ব্যাংকের বইয়ে যে টাকাটা আমরা ব্যবহার করতে পারি, সে পাওয়ার আমাদেরকে দেওয়া আছে। তো আমরা যে কোনোভাবে আমরা করতে পারি। আমাদের তিনজন ব্যক্তিত্ব নিয়ে ব্যাংক, তিনজন ব্যাংক আমাদেরকে অ্যালাউ করবে। আমাদের মধ্যে ধরো কারো টাকার দরকার, আমরা তাকে অ্যালাউ করলাম, টাকাটা আমরা বললাম একে দিয়ে দাও টাকা, কিন্তু যতটা টাকা লাগবে সেখান থেকে দিবে। সেই রকম একটা কোম্পানির যদি আমাদের হয়, ওই কোম্পানিও যখন যাকে দায়িত্ব, তখন কিন্তু ওর কথাই সবাই শুনবে। সে ব্যাংক টাকা দিয়ে দিবে, ও ওই টাকা নিয়ে নিজের মতো খরচা করতে পারে। ধরো আমাদের ব্যবসাও থাকে, তিনজনের যখন শেয়ারে ব্যবসা থাকে ঠিক একই রকম, তিনজন ব্যবসা করছে, তিনজনের ব্যবসার মধ্যে যদি কোনো একজনকে যদি বোম্বাইকে পাঠানো হলো, সেও মুম্বাই গিয়ে তাকেও সেই পাওয়ার তাকে দেওয়া হলো, সেও তার সেখানেও আমাদের ধরো কোম্পানি আছে, সেই কোম্পানি কিন্তু তার কথাই শুনবে যা বলবে। তো এই রকমই হচ্ছে ঈশ্বরের সিস্টেমেটি। আমরা আরও এক নিগূঢ় তত্ত্ব আরও ঈশ্বর জানালে আমরা বুঝতে পারবো। তো যাই,
আচ্ছা, আরেকটা পর পিসির জন্য বলছি।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম,
তাহলে পুরুষের সাদৃশ্য করেছে, তাহলে হঠাৎ করে আবার স্ত্রীটা কোথা, স্ত্রীর সাদৃশ্যটা কোথা থেকে পেল?
ওই স্ত্রী তো বলেনি।
পুরুষ ও স্ত্রী করিয়া সৃষ্টি করিল।
না আমাদের সাদৃশ্য।
না না না, আমি ওইটাই বলবো।
এটা তো আদম, আদম
আমি বলবো মানে ওর উত্তরটা দিতে হবে তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও কি বলছে বলুন আগে।
আদম হবাকে করেছে তো।
উত্তরটা ও বলতে যাচ্ছে যে ঈশ্বর তো
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও ওইটা বলছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে স্ত্রীলিঙ্গ কেন?
পুংলিঙ্গ, তাহলে আমাদের প্রতিমূর্তিতে বলেছে, তাহলে মেয়ে কি করে হলো?
হুম হুম
এটাও আবার।
হুম
কি এটা? এটা না, বাইবেল বলছে ঈশ্বর নিরাকার। আমাদের প্রতিমূর্তি মানে যে মানুষের মতো দেখতে ঈশ্বর নয়, ঈশ্বর আত্মা। যোহনের 4:14 কি বলছে? ঈশ্বর আত্মা।
হুম
আমাদের প্রতিমূর্তি মানে কি? ঈশ্বরের যে জ্ঞান, মানে ঈশ্বরের যে জ্ঞান বুদ্ধি, মানে যেটা অন্য পশুদের নেই, যে বোঝবার শক্তি মানুষকে দিয়েছে ঈশ্বর।
হুম,
এই নয় যে আকার। তাহলে আমাদের বাইবেল তো ঈশ্বর নিরাকার বলছে।
মানে বুঝতে পারলে?
মানে হ্যাঁ,
গুণটা আত্মা, আত্মা,
ঈশ্বরের মধ্যে প্রেম আছে, সেটা মানুষকে দিয়েছে।
মানে ঈশ্বরের যে,
ঈশ্বরের মধ্যে দয়া আছে, ঈশ্বরের মধ্যে
গুণ দিয়ে আত্মা দিয়েছে।
হ্যাঁ,
দয়া আছে, সেটা মানুষকে দিয়েছে। ঈশ্বরের মধ্যে ক্ষমা করার ক্ষমতা আছে, সেটা ঈশ্বর মানুষকে দিয়েছে। এই গুণ not for আমাদের মধ্যে দেখতে।
মানে মূল বিষয় হচ্ছে ঈশ্বর যে আত্মা, কেবলমাত্র ওই ঈশ্বরের আত্মা কিন্তু কেবলমাত্র মানুষকেই দেওয়া হয়েছে।
হ্যাঁ,
ওই জন্যই বলতেছে পুরুষ স্ত্রী করিয়া
এইটা আর আদার্স, হ্যাঁ, পুরুষকেও দিয়েছে, স্ত্রীকেও দিয়েছে সেই আত্মা, আদার্স আর কেউ পায়নি, কাউকে দেয়নি।
ছেলেদেরও
আবার একটা ছাগলকে কেটে দিলে কি আত্মা আছে?
ওই জন্যে
আত্মা নেই।
ওই জন্য ঈশ্বর বলছে আমাদের প্রতিমূর্তিতে তাকে বানায়, আমাদের সাদৃশ্যে, আমাদের যা গুণাগুণ তাই গুণাগুণ তো এদের থাকবে। মানে ঈশ্বরের যা গুণাগুণ সেই পাওয়ারটাও তোমাকে দিয়ে দিল শুধু।
না না, সাদৃশ্য গুণ কিন্তু আলাদা জিনিস।
হ্যাঁ
সাদৃশ্য মানে যেরকম দেখতে, সাদৃশ্য মানে এই ফুলের সাদৃশ্য এরকম, মানে একই রকম দেখতে, কিন্তু গুণটা নয়।
হ্যাঁ, না সাদৃশ্য, হুম হুম
রজনীগন্ধাও একই রকম দেখতে, আবার আরেকটা ওই রকমই ফুল আছে, সে রজনীগন্ধার মতো দেখতে, কিন্তু গুণটা আলাদা দেখতে।
হ্যাঁ, না ব্যাপার হচ্ছে ইংলিশ যখন তুই বাইবেল দেখবি তখন আরও এর নিগূঢ় তত্ত্ব আরও একটু আলাদাভাবে বুঝতে পারা যাবে।
না, একটা ভাষায় দেখলে হবে না, ঠিক আছে, ভাষা তো
হ্যাঁ, কারণ এখানে ঈশ্বরকে দেখা যায়নি, ঈশ্বরকে দেখা যায়নি, আবার দেখা যায়নি যিশুকে তো পরে পাঠালো। প্রথম যখন মানুষকে সৃষ্টি করলো ঈশ্বরকে তো দেখেইনি, তার সাদৃশ্যে কী করে করবে, যে সে যেরকম সেরকম কি করে হবে? মানে এইভাবে ঈশ্বর যে আত্মা, আত্মা আমাদেরকে দিয়ে দিল। এবার ঈশ্বরের যা সিস্টেমেটিটা আমাদেরকে দিয়ে মানে দেওয়া হলো। ওই জন্য তো ঈশ্বর আর মানুষ আদম হওয়া একই সাথে থাকতো, একই সঙ্গে কথোপকথন করতো, হ্যাঁ, আর একই বাগানে যখন থাকতো প্রত্যেক দিন আসতো যাসতো, ঘুরতো ফিরতো, ঈশ্বরের সঙ্গে কথোপকথন হতো। আর ওই সাদৃশ্যটা, ওই পাওয়ারটা, এই আত্মার যে ইউনিটি, ঈশ্বরের যে পাওয়ার, আর যে পাওয়ারটা আমাদেরকে দিল, সেই পাওয়ারটা যখন ওই শয়তান সেটা তো দেখে নিল, ওই পাওয়ারটা কি করে নষ্ট করে দিল, কি করে ওই পাওয়ারটাকে নষ্ট করে দিয়ে ঈশ্বরের মানে বিচ্ছেদ করে দেবো ঈশ্বর থেকে, তখনই তো আমাদের মধ্যে পাপ করে দিল ওই ঈশ্বরের বাধ্য করিয়ে। আর তখনই ওই আত্মাটা, আত্মা আছে, ওই আত্মাটা আর ঈশ্বরের আত্মাটা নেই, ওই পবিত্র আত্মাটা আর নষ্ট হয়ে গেল। তখন ওই
এই দেহ তো দাম নেই।
দিয়াবলের মন্দ আত্মা, দিয়াবলের আত্মাটা মন্দ।
হ্যাঁ মন্দ আত্মা তখন আমাদের মধ্যে কাজ করে ফেলল। তখন শয়তান আবার এই দেহকে তোমাকে রেখে দিয়ে যেতে হবে, মাটি হয়ে যাবে।
এই
আর আমি যে আত্মা স্বর্গ থেকে তোমাকে দিলাম, আবার ওই আত্মায় আমি উপর থেকে দিয়েছি, আবার উপরে নিয়ে চলে যাবে।
কিন্তু ওইটা তার টার্গেট, ঈশ্বরের ইচ্ছে। কিন্তু সেই ইচ্ছেটা আর পূরণ হয়নি একটা কারণে, আমরা শয়তানের বাধ্য হয়ে গেছি, আমরা ঈশ্বরের অবাধ্য হয়ে গেছি। আর হয়ে যেতেই ব্যাস আমরা ঈশ্বর থেকে আলাদা হয়ে গেছি। আর ওই আত্মার উপরে যাচ্ছে না, ওই আত্মা আবার ওই শয়তানের আত্মা যেমন নরকে যাবে, আমাদেরও ওই আত্মা নরকে আমাদের যাওয়ার যোগ্য হয়ে গেল। আর ওই জন্য ঈশ্বর ভালোবাসে, সেই জন্যে যাতে এই আত্মা আবার স্বর্গে যেতে পারে, সেই জন্য তার পরিকল্পনা করে সে নিজে এই পুত্র হয়ে এলো। পিতা থেকে, পিতার কাছে একসঙ্গে ছিল, একসঙ্গে একাকার আছে, কিন্তু ওই একাকার থেকে আলাদা হয়ে গেল, পুত্র হয়ে গেল। মানে পুত্রকে পাঠানো হলো, যাও এই কোম্পানিতে চলে যাও, এখানে তোমার কিছু কাজ আছে, কাজটা তুমি পূরণ করো, ওই কাজটা করে তবে আসবে। পৃথিবীতে পাঠিয়ে দিল। তো তখন পুত্র এলো, এসে পুত্র যা কাজ, তাকে যা দায়িত্ব দিয়াছিল, তুমি এদের জন্যে বলি হতে হবে, হ্যাঁ, এদেরকে একটু শিখিয়ে পড়িয়ে নাও তোমার মতো করে, তোমার যে চিন্তা ভাবনা তুমি তাকে শিখাও। তখন আমাদেরকে শিখাচ্ছে যিশু, বলছে আমি যা বলছি তুমিও সেইভাবে প্রার্থনা করবে, আমি যেমন প্রতিবেশীকে ভালোবাসি তুমিও প্রতিবেশীকে এইভাবে ভালোবাসবে, আমরা যেমন একে অপরকে প্রেম করছি তুমি সেরকম করবে, আমি যেমন, আমি গুরু নই আমি দাস, আমি যেমন তোমাদের পা ধুয়ে দিচ্ছি তুমিও তোমার শিষ্যদের পা ধুয়ে দিবে।
সেকেন্ড
এইভাবে তোমরা চলো চলো। এবারে আমি তোমাদের জন্য চলে যাচ্ছি, আমি আবার আসবো, নিয়ে যাব, আমি চলে যাচ্ছি, আমি যেমন যাচ্ছি আর তোমরাও এইভাবে চলবে, এইভাবে তোমাকে কবর দেওয়া হবে, আমি আবার আমার মতো তুমিও উঠবে। সে সিস্টেমেটিক দেখিয়ে দিল আর আমাদেরকে বললো তোমরাও নিয়ে যাবো তোমাদেরকে। তো তোমার পিতাকে কি করে ডাকতে হবে আমাদেরকে শিক্ষা দিচ্ছে, সেইটাই আমরা ধরছি। কিন্তু যিশু যে নিজে বলছে আমি আর পিতা এক, সেটাকেও ফলো করছে না। যিশু যে বলছে আমি আলফা ওমেগা, সেইটাকেও বিশ্বাস করছে না। যিশু বলছে যে আমি কল্য আছি, আমি এখনো আছি, আবার আদিতেও থাকবো, আবার আদিতেও থাকবো, আমি অনন্তকাল অবধি থাকবো, সেইটাকেও বিশ্বাস করছে না।
এবার ওইটা পড়াও না, পিতা যিশুকে কি বলছে?
হ্যাঁ,
ইব্রীয় 1 অধ্যায় 7 থেকে পড়াও। এবার পিতা, হ্যাঁ সেটাই না, 6 থেকেই পড়ো।
তাহলে একটু দেখি ইব্রীয় 1 অধ্যায়।
পিতা যিশুকে কি বলছে দেখো।
থেকে।
হ্যাঁ,
আর যখন তিনি প্রথম জাতকে আবার জগতে আনেন, তখন বললেন, ঈশ্বরের সকল দূত ইহার ভজনা করুক।
কার ভজনা করবে? ঈশ্বরের। মানে
হুম
ঈশ্বরের, ঈশ্বরের সকল দূত।
ঈশ্বরের দূতকে বলছে যে ঈশ্বরের ভজনা করো। তারপরে পড়ো।
আর দূতগণের বিষয়ে তিনি বললেন, তিনি আপন দূতগণকে বায়ু স্বরূপ করেন,
হুম হুম
হুম
আপন সেবকদিগকে অগ্নি শিখা স্বরূপ করেন।
অগ্নিশিখা স্বরূপ। তিনি বলতে কে এখানে? ঈশ্বর।
ঈশ্বর।
হুম
হ্যাঁ, এবার কি দেখো, এবার 8 পদটা পড়ো। কিন্তু
কিন্তু পুত্রের বিষয়ে তিনি বললেন,
কে বললো পুত্রকে? তিনি মানে ঈশ্বর বলছে,
ঈশ্বর বলছে।
ঈশ্বর, হ্যাঁ,
হুম
হে ঈশ্বর। এবার পুত্রকে, ঈশ্বর পুত্রকে বলছে, হে ঈশ্বর, তোমার সিংহাসন অনন্তকাল স্থায়ী।
হুম
পুত্র ঈশ্বর
মানে ঈশ্বর যিনি পিতা তিনি বলছে না, কিন্তু পুত্রের বিষয়ে তিনি কি বললেন?
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
এবার দেখো, পিতা ঈশ্বর পুত্রকে বলছে হে ঈশ্বর,
কিন্তু পুত্রের বিষয়ে তিনি বললেন, হে ঈশ্বর,
হে ঈশ্বর, তোমার সিংহাসন অনন্তকাল স্থায়ী।
তোমার সিংহাসন অনন্তকাল স্থায়ী।
হালেলুয়া। বোঝা গেল?
হালেলুয়া। হ্যাঁ,
ঈশ্বরের ধন্যবাদ দিই।
ধন্যবাদ। এই মুহূর্তে দেখো আমাকে ঘুমে পড়ে যাচ্ছিলাম, ঈশ্বর কত সাহায্য করল।
হ্যাঁ হ্যাঁ, আর এইটাই যিশু যে ঈশ্বর, ওই জন্যে তো দ্বিতীয় করিন্থীয় 4 অধ্যায় 4 পদে তাই বলছে যে তোম জগতের মানুষকে সব অন্ধ করে রেখেছে।
কেউ বুঝতে অন্ধ করে রেখেছে।
কেন অন্ধ করেছে? যে যিশুই যে সেই খ্রিস্ট, সেই ঈশ্বরের প্রতিমূর্তি, এই বিষয়টা কেউ না জানতে পারে।
যাতে ঈশ্বরের প্রতিমূর্তি কেউ না জানতে পারে।
হ্যাঁ, কিন্তু আমাদেরকে আলাদা করেছে ঈশ্বর, আমাদেরকে জানাচ্ছে যীশু খ্রিস্ট ঈশ্বর।
এইসব মূর্তিতত্ত্ব কি আমরা জীবনে পেতাম?
আর যীশু খ্রিস্টকেই হ্যাঁ
জানতাম।
ঈশ্বর প্রকাশন
প্রকাশিত বাক্য 4 অধ্যায় 8 পদ।
4 অধ্যায় 8 পবিত্র পবিত্র
হ্যাঁ হ্যাঁ, এখানে বলছে পবিত্র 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 প্রভু ঈশ্বর সর্বশক্তিমান, যিনি ছিলেন ও যিনি আছেন ও যিনি আসিতেছেন। পরিষ্কারভাবে বলছে। যখন যিশু জন্ম হয় তখনও কিন্তু স্বর্গদূত এসে কি বলছে? লোকে বলছে যে স্বর্গদূত যখন আসছে, যখন জন্ম নিচ্ছে, দাউদ নগরে তোমাদের ত্রাণকর্তা জন্মেছে, যাও যাও যাও, রাখালদের বলছে যাও, তো একজন ত্রাণকর্তা মহানন্দের তোমাদের সুসংবাদ তোমাদের যা। স্বর্গদূত খবর দিয়ে যখন চলে যাচ্ছে তখন কি হচ্ছে? তখন একটা দূত তাদেরকে খবর দিচ্ছে, যেখানে বৃহৎ দল ঈশ্বরের গৌরব করছে। মানে যে আমরা দেখি তো এটা, ওই গৌরবটা তুমি দেখলেও মানে স্বর্গদূতও কীভাবে ঈশ্বরের গৌরব করছে, এরা লুকিয়ে আছে। 13 পদরা স্বর্গদূত যিশু নিয়ে এই জন্মের পরে, মানে ভূমিষ্ঠর পরেই কি প্রশংসা করছে একবার দেখি, 13 পদরা।
পরে হঠাৎ স্বর্গীয় বাহিনীর এক বৃহৎ দল দূতের সঙ্গী হইয়া ঈশ্বরের স্তবগান করিতে করিতে কহিতে লাগিলেন, ঊর্ধ্বলোকে ঈশ্বরের মহিমা, পৃথিবীতে তাহার প্রীতিপাত্র, মনুষ্যদের মধ্যে শান্তি।
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো পরিষ্কার করে বলছে কি কি তিনটে জিনিস এখানে বলছে। ঊর্ধ্বলোকের
ঈশ্বরের মহিমা।
হ্যাঁ ঈশ্বরের মহিমা, মানে ঈশ্বরের মহিমা হ্যাঁ ঊর্ধ্বলোকে যিশুর মধ্যে থেকে আসবে। এখানে স্বর্গদূত সে এখনো কথা বলতে পারেনি, যিশু সবে জন্ম হয়েছে যা পাত্রে স্বর্গদূত বলে দিচ্ছে। আবার বলছে পৃথিবীতে প্রীতির পাত্র, পৃথিবীতে তাকেই প্রত্যেককে স্বীকার করতে হবে, তার মধ্যে থেকেই আমাদের পরিত্রাণ, আবার মানুষদের মধ্যে শান্তি।
হ্যাঁ, তো ঈশ্বরের ধন্যবাদ দিই। ঈশ্বর অনেক রকমভাবে আমাদেরকে, যিশুই যে ঈশ্বর প্রমাণ দিচ্ছে। গীত সংহিতাতে দেখলেও যিশুর বিষয়ে বলছে যে হ্যাঁ, যে আমি পর্বত যখন হয়নি তখনও আমি আছি।
বহু জায়গা।
পর্বতে যখন সৃষ্টি হয়নি, বলছে পৃথিবীতে যখন পর্বতের সৃষ্টি হয়নি তখনও আমি আছি। কই দেখো, ওখানে দেখো একবার গীত সংহিতা, গীত 90 দেখো, 90-এর গীত শেষ করবো এটাই। 90 একই পড়ো, 1 1 2 2।
হে প্রভু,
হে প্রভু
তুমি আমাদের বাসস্থান হইয়া আসিতেছ,
আসিতেছ, পুরুষে পুরুষে
পুরুষে পুরুষে হইয়া
আসিতেছ। হ্যাঁ
গণের জন্ম হইবার পূর্বে
হ্যাঁ, পর্বতগণের যখন জন্ম হয়নি তার আগে থেকেই। তারপর তুমি পৃথিবী ও জন্ম দিবার পূর্বে, যখন পৃথিবীও জন্ম হয়নি তার পূর্বে থেকেই তিনি আসছে।
তুমি পৃথিবী ও জগৎকে জন্ম
তো এগুলো মানে যিশু আরো এই যে যিশাইয় 6:9টা দেখি, যিশাইয় 6 অধ্যায় 9।
9 6 9 6 9 6 এটা 9 6। এটা পরিষ্কার বলে দিই,
আমাদের জন্য জন্মিয়াছেন, একটি
হ্যাঁ,
আগুনটা ভেঙে ভেঙে
পুত্র আমাদিগকে দত্ত হইয়াছে।
এখানে কি বলছে? একটি বালক আমাদের জন্য জন্মেছে।
তখন এসব।
বালকের জন্ম হয় মানে মায়ের পেট দিয়ে কি হয়? সন্তান, বাচ্চা। এখানে বালক বলছে আবার, হ্যাঁ বালক মানে শিশু, মানে ব্যাপারটা এটাই বুঝাতে যাচ্ছে এখানে আগে থেকে ছিল।
শিশু, হ্যাঁ, বালক হয়ে গেছে।
ব্যাপার হচ্ছে ধরো এইটা আগে থেকে আছে, এখন আমাদের জন্য দেওয়া হয়েছে। ব্যাপারটা বুঝা গেল? মানে এখানে বলতে চাচ্ছে যিশু আছে আগে থেকেই, পিতা পুত্র পবিত্র আত্মা আছে, এই পাঠানো হলো, পুত্রকে পাঠানো হলো আমাদের জন্য, আমার পাপের জন্য পাঠানো হলো। ওই জন্য বলছে আমাদের জন্য জন্মেছে। বলছে এবারে বলছে একটা পুত্র তোমাদিগকে দত্ত হচ্ছে, দেয়া হচ্ছে, পুত্র দিচ্ছে, দত্ত হচ্ছে। মানে এই দত্তটাও একটা আলাদা গভীর বিষয়। দত্ত মানে দেওয়া এবং দত্ত মানে একদম লিখিত করে দেয়া, মানে একদম। হ্যাঁ একদম ই করে দিয়েছে, একদম লিখিত একদম করে দিয়েছে, দত্ত হয়ে আছে। এবার দিয়েছে, তারপরে বলছে তাহারই কান্দের উপরে আছে সব কর্তৃত্বর ভার,
আমাদের কর্তৃত্বটা
সব কিছু কর্তৃত্ব, পৃথিবীর কর্তৃত্ব ভার তার উপরে, শুধু আমার তোমার নাই, সব কিছু কর্তৃত্ব করবে তিনি, তার উপর দেওয়া হচ্ছে। এবং তার নাম কি হবে? তার নাম কিন্তু এখানে যিশু বলেনি, তার সব গুণাগুণগুলো বলছে।
আশ্চর্য
হ্যাঁ, বলছে আশ্চর্য, মানে আশ্চর্য আশ্চর্য কাজ করবে।
আর বিক্রমশালী
হ্যাঁ, আশ্চর্য আশ্চর্য কাজ করবে। এবং এখানে বলে দিচ্ছে বিক্রমশালী ঈশ্বর বলে দিচ্ছে, একদম এখানে ঈশ্বর বলে দিচ্ছে যিশাইয়।
এখানে ঈশ্বর আবার বলছে সনাতন পিতা শান্তিরাজ, তিনি হচ্ছে সনাতন পিতা।
হ্যাঁ হ্যাঁ, সনাতন পিতা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সনাতন মানে তো আমরা জানি। হ্যাঁ, সনাতন পিতা, সনাতন মানে আছে, সনাতন মানে যার কোনো
আর
উনি সত্য
শুরু আর শেষ কেউ বলতে পারবে না, মানে আদি অন্ত,
আদি একদম।
আদি
মানে আদি কতদিনে কোথা আদি হয়েছে সেটাও কেউ জানেনি, কেউ জানেনি।
অন্তও কোথায় হয়েছে?
ওই সনাতন মানে হচ্ছে এই বিষয়। তার মানে এখানে কে আদি অন্ত আছে? এখানে বলছে ওই যিশুই আদি অন্ত। ওই জন্য এখানে বলছে সনাতন পিতা, তিনিই আদি অন্ত আর শান্তিরাজ। আমরা শান্তির জন্য চতুর্দিকে দৌড়াচ্ছি, এ দুয়ার ও দুয়ার, ওটা যাচ্ছি সেটা যাচ্ছি, শান্তি অন্বেষণ খুঁজছি। আর এখানে বলছে শান্তিরাজ এখানেই আছে, এই যিশুর কাছে, তারই কাছে সব শান্তি আছে, শান্তিরাজ আছে। তো আমরা সেই শান্তিরাজের আরাধনায় আমরা করছি, তার কাছে গেলে আমরা শান্তি পাব।
ঈশ্বর খুব সুন্দর শিখিয়েছে।
ঈশ্বরের ধন্যবাদ দিই। এই ঈশ্বর আমাদের কত সুন্দরভাবে বাক্যের মাধ্যমে কত তার নিগূঢ় তত্ত্ব আমরা বুঝতে পারছি। হ্যাঁ।
এই গুরুর জন্য ভালো।
দিয়ে তুমি সুন্দরভাবে বাক্য বুঝাতে তুমি সাহায্য করলে, তোমার মহানামে ধন্যবাদ, তোমার গৌরব, তোমার প্রশংসা করি বাবা। ধন্যবাদ দিই আমরা যতজন তোমার বাক্য যে তোমার আত্মার মাধ্যম দিয়ে কিভাবে তাদেরকে বোঝাতে তুমি সাহায্য করেছিলে এবং সেই জ্ঞান দিয়েছিলে, তোমার মহানামে ধন্যবাদ, তোমার গৌরব, তোমার প্রশংসা করি বাবা। ধন্যবাদ দিয়ে এই মুহূর্তে রাখি তোমার চরণতলে, বিশেষ করে আজকের দিনে বিশেষ করে যারা অসুস্থ বিভিন্ন জায়গায় ওকে বিশেষ করে রাখি বোন টুম্পাকে, সেও বিশেষ করে অসুস্থ হয়ে পড়ছে। দয়াময় পিতা, তুমি তার ক্ষতস্থানে স্পর্শ করো। তুমি একমাত্র দয়াধিকার ঈশ্বর, তুমি দয়া করো, তুমি তাকে স্পর্শ করো, তুমি সেই আরোগ্যকারী ঈশ্বর।
দয়াধিকার ঈশ্বর, তুমি দয়া করো, দয়া করে যে নতুন যে ভাই আবার আজকে এসেছেন সেই ভাইকেও তুমি স্পর্শ করো, তাকেও তারও যে অসুস্থতা আছে তুমি তাকেও স্পর্শ করো, তাকেও জ্ঞান এবং বুদ্ধি। হ্যাঁ দয়াময় পিতা, আমি মনে করি যারা তোমাকে জানতে চিনতে সাহায্য পেয়েছে এবং যারা তোমাকে জেনেছে, মানুষের অনেক যখন টাকা পয়সা হয় লোকে বলে ও ভাগ্যবান, কিন্তু আমি জানি যারা যিশুকে গ্রহণ করেছে তারা বড় ভাগ্যবান এবং তারা খুব আনন্দের সহিত তারা যে পেয়েছে। দয়াময় পিতা, আমি জানি তুমি তাদের প্রত্যেককে তুমি আশীর্বাদ করো এবং দয়া করো। জানি আমাদের জীবনে দুঃখ কষ্ট যন্ত্রণা বেদনার মধ্যে দিয়েও দয়াময় পিতা তোমার বাক্য দিয়ে তুমি আমাদের সান্ত্বনা দিয়ে থাকো। আমাদের জীবনে অনেক কষ্ট এবং দুঃখ আসে, অনেক যন্ত্রণা আসে এবং কেউ বা মন্দ। হ্যাঁ দয়াময় পিতা, তোমার যখন ক্রুশের দিকে তাকাই যে তুমি কত আমাদের জন্য যন্ত্রণা এবং কষ্ট পেয়েছো, কত ব্যথাঘাত পেয়েছো, তা সত্ত্বেও তুমি সহ্য করে তবু ক্ষমা করে গেছো। এবং আমরা সামান্যটুকু আমরা ক্ষমা করতে তুমি আমাদের শেখাও, যেন আমরা ক্ষমা করতে পরস্পরকে আমরা যেন ক্ষমা করতে পারি। তুমি দয়া করো, প্রত্যেক জনাকে তুমি আশীর্বাদ করো, প্রত্যেকে জ্ঞানে পরিপূর্ণ করো। হ্যাঁ প্রভু, তোমাতে যেন আমরা নির্ভরশীল হই, যেন নির্ভরশীল হয়ে আমরা পথ হাঁটতে পারি, তোমার উপরে পথ অর্পণ করতে পারি, যে আমরা একদিন না তোমার চরণতলে না যেতে পারলে আমাদের অন্তরে দুঃখ এবং কষ্ট প্রেম আসে। দয়াময় পিতা, যেমন সেই আকাঙ্ক্ষাপূর্ণ হৃদয় দাও, যেন আমাদের সেই আকাঙ্ক্ষাপূর্ণ হৃদয় হয়, যেন তোমার কাছে আসার জন্য আমরা আকাঙ্ক্ষিত হতে পারি। হ্যাঁ প্রভু, তুমি দয়া করো, প্রত্যেকে তুমি আশীর্বাদ করো, যতজন এসেছে প্রত্যেকে তুমি আশীর্বাদ করো, দয়া করো। দয়াময় পিতা, যত ভাই বোন দান দিয়েছে তুমি সেই দানকে আশীর্বাদ করো দয়াময় পিতা। হ্যাঁ দয়াময় পিতা, যারা দেই হাতে যে দান দিয়েছে তুমি তাদের সেই হাতকে আশীর্বাদ করো। এবং দয়াময় পিতা, যত ভাই বোন দান দিয়েছে তুমি তাদের আকাশে দরজা খুলে আশীর্বাদ করো, তাদের ক্ষেত খামার ব্যবসা বাণিজ্যতে আশীর্বাদ করো। যারা বিভিন্ন প্রকারে পরিশ্রম করে এবং বিভিন্নভাবে যারা বিভিন্নভাবে সাহায্যের হাত বাড়াচ্ছে, এই জয় মিশনকে যারা বিভিন্ন প্রকার সাহায্যের হাত দিচ্ছে এবং এই জয় মিশনের জন্য যারা প্রার্থনা করছে, তাদের জন্য দয়াময় পিতা তোমার কাছে প্রার্থনা করি।
তাদেরকেও আশীর্বাদ করো। হ্যাঁ প্রভু, দেশ বিদেশে বিভিন্ন জায়গায় যে সমস্ত দাস দাসী প্রার্থনা করছে, হ্যাঁ প্রভু, যেন গৌরীপুর এই মধ্যম পাড়ার মধ্যে আমাদের এই জয় মিশন, এই জয় মিশনকে তুমি আশীর্বাদ করো দয়াময় পিতা। দয়াময় পিতা, এই গৌরীপুর মধ্যম গ্রামকে তুমি আশীর্বাদ করো। এই মধ্যম গ্রাম যেন একদিন জানতে পারে, তোমার মহিমা দেখতে পায়। হ্যাঁ প্রভু, তুমি যেমন ভাবে মার্থা মরিয়মকে বলেছিলে, মার্থা মরিয়ম, তোমরা শুধু বিশ্বাস করো, ঈশ্বরের মহিমা দেখিতে পাইবে। হ্যাঁ প্রভু, তুমি আমাদের তোমার মহিমা দেখিতে তুমি আমাদের প্রত্যেককে সাহায্য করো এবং দয়া করো, তুমি আশীর্বাদ করো দয়াময় পিতা। এবং যত গ্রাম, বিভিন্ন গ্রাম থেকে যত গ্রাম এসেছে, সব প্রত্যেকটি গ্রামকে তুমি আশীর্বাদ করো দয়াময় পিতা। সেই গ্রামগুলো যেন একদিন তোমার উজ্জ্বল তারা মহিমা দেখতে পায় প্রভু, তুমি দয়া করো। হ্যাঁ প্রভু, তুমি দয়া করো প্রত্যেকটি গ্রামকে, প্রত্যেকটি রাজ্যকে। আজকে যে জাতির লড়াই শুরু হয়েছে দয়াময় পিতা, তুমি রক্ষা করো। হ্যাঁ প্রভু, তুমি দয়াধিকারী ঈশ্বর। তোমার মথি লিখিত সুসমাচারে লেখা হয়েছিল 24 অধ্যায়, জাতির বিপক্ষ জাতির লড়াই। আজকে দয়াময় পিতা অনেক জায়গায় চালু হয়েছে। আজকে যখন খবর দেখি দয়াময় পিতা, আমরা দেখতে পাই যে জাতির লড়াই চলছে আজকে, আজকে রক্তাক্ত, সেখানে তুমি শান্তির দূত পাঠাও দয়াময় পিতা। হ্যাঁ দয়াময় পিতা, তুমি দয়া করো, তুমি রক্ষা করো প্রত্যেকটি মানুষকে। তুমি একমাত্র রক্ষাকারী ঈশ্বর, দয়াধিকারী ঈশ্বর, তুমি দয়া করো। ধন্যবাদ দিই, প্রত্যেক জনাকে তুমি আশীর্বাদ করো এবং আমাদের এই ক্ষুদ্র প্রার্থনা উদ্ধারকর্তা মুক্তিদাতা প্রভু যিশু নামে চাই, আমেন।
আমেন।
আমরা প্রভুর প্রার্থনা করি। হে
আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র বলে মান্য হোক,
তোমার রাজ্য আসুক, তোমার ইচ্ছা স্বর্গে যেমন পৃথিবীতেও আর আমাদের দৈনন্দিন আহার আমাদিগকে দাও, আমরা যেমন আপন আপন অপরাধীদিগকে ক্ষমা করিয়াছি, আমাদেরও ক্ষমা করো।
হোক।
আর পরীক্ষাতে আনিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো, কারণ রাজ্য, পরাক্রম, মহিমা
যুগে যুগে তোমারই।
আমেন।
আমেন।